দেশের একমাত্র বিলাসবহুল ফেরি এমভি কার্নিভাল ক্রুজ। বিলাসবহুল ও দ্রুততম গতিসম্পন্ন ফেরিটি চলাচল করে ঢাকা টু ভোলা ইলিশা রুটে। নদী পথে এই ব্যতিক্রমধর্মী যানে যাত্রা করতে ভুল করেনি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় নৌ উপদেষ্টা। সাথে ছিলেন বিআইডব্লিউটিএ এর সম্মানিত চেয়ারম্যান মহোদয়। দ্বীপ জেলা ভোলা ইলিশা ফেরিঘাটে উপদেষ্টা মহোদয়কে বরণ করে নেওয়ার জন্য উপস্থিত রয়েছেন ভোলা জেলার সম্মানিত ডিসি মহোদয় এবং আরও অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ। এই মুহূর্তে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন দ্বীপ জেলা ভোলার বিভিন্ন গণমাধ্যম কর্মীদের সাথে।
আমার তো আরো আরো লম্বা চড়া ছিল, এর মধ্যে এখানে একটা ঠিক না জলোচ্ছ্বাস হয়েছে। ওই প্রোগ্রামটা কাটছাট করে আমি এসেছি দক্ষিণ দিকে, ভোলার দক্ষিণ দিকে জায়গা আছে, এগুলোতে যদি আমার সরকারের
এটা কি ক্ষতিগ্রস্তদের মাঝে নাকি
তাদেরকে রিলিফ দেয়, ক্ষতিগ্রস্ত
স্যার এক মিনিট স্যার, আপনারা এবার ঘর ফেরা যাত্রীদের এবং ঈদ শেষে আবার তাদের জন্য নৌ পরিবহন মন্ত্রণালয় কি ব্যবস্থা গ্রহণ করছে স্যার?
বলেছি বলেছি সব ব্যবস্থা বলেছি।
তাহলে স্যার আরেকটা প্রশ্ন স্যার, এক মিনিট স্যার।
হ্যাঁ
স্যার ভোলা লক্ষ্মীপুর একটা অন্যরকম রূপ, এখন ডেঞ্জার জোন স্যার, অতিরিক্ত লঞ্চের অভাবে ট্রলার এবং স্পিডের ঝুঁকি না দেয়, এখানে অতিরিক্ত লঞ্চের ব্যবস্থা থাকবে কিনা
হ্যাঁ, লঞ্চ শোনেন, লঞ্চ তো বিআইডব্লিউটিসি দেয় না, বিআইডব্লিউটিও দেয় না, লঞ্চ তো প্রাইভেট। প্রাইভেট যদি কেউ চালাতে চায় চালাবে, তাতে কোনো আপত্তি তো কিন্তু মানা করে না।
আর ভোলা ঢাকা স্যার ফেরি, সরকারি ফেরি ব্যাপারে
ভোলা ঢাকা সরকারি ফেরি কারণ
এখানে স্যার আমরা দেখি প্রচুর পরিমাণে
এইটা তো আমাদের, এইটা আমাদের গাড়ি তো এইটা।
যানবাহন প্রাইভেট ফেরি আছে, পাশাপাশি সরকারি ফেরি চালিয়ে আর জ্যাম।
কোনটা সামনেটা না পিছেরটা?
স্যার? বিষয়টা হলো এরকম স্যার, যে যেহেতু স্যার এই যে কার্নিভাল ক্রুজ ভোলা থেকে ঢাকা ট্র্যাক নিচ্ছে স্যার, এই সমমান পরিমাণ ভোলায় দুইটা ফেরি আছে, তারাও ব্যবসায়ীদের এবং হলো সবাই দাবি যদি এই রুটটা যদি এই ওই ফেরি দিয়া দেয় তাহলে এখানকার যাত্রীদের এবং ব্যবসায়ীদের অনেক উপকার হবে।
সরকারি ফেরি অনেক জায়গায় দেওয়া আছে, বিভিন্ন জায়গায় যেখানে যাত্রী পারাপার অসুবিধা হয়, সেখানে মহেশখালীতে দিয়েছি, সন্দ্বীপে দিয়েছি, এখন কুতুবদিয়া যাচ্ছে, হাতিয়া বা ঘাট, চেয়ারম্যান ঘাট, এটাও আমরা দেখবো যে যদি দেওয়া যায়। আর কিছু ফেরি আসবে এই বছরের শেষে, তখন আমরা বিভিন্ন জায়গায় দিতে পারবো। এখন ফেরি অ্যাকচুয়ালি ফেরির অনেক সংকট আছে, কিছু ফেরি পুরনো হয়ে গেছে, ফেরি এখনো আরটিআর চলছে, এখনো ওইদিকে চলছে। আর তারপরে এইসব দক্ষিণাঞ্চলে আমরা আসার পরে থেকে, এই সরকার ক্ষমতায় আসার পরে থেকে আমি বিশেষ করে দক্ষিণাঞ্চলে বহু যোগাযোগ ব্যবস্থা শুরু করেছি। ফেরি থাকলে ফেরি দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু যেখানে প্রায়োরিটি সেখানে thank you.
স্যার অনেক ধন্যবাদ। একটা বিষয় হচ্ছে যে স্যার একটু স্যার আরেকটা স্যার হচ্ছে ভোলা লক্ষ্মীপুর নৌরুটে ভাড়া খুব বেশি নিচ্ছে, সেখানে 80-90 টাকা ভাড়া নয়, সেখানে 200 টাকা করে ভাড়া।
স্যার, এক মিনিট স্যার।